আপনি কি জানেন তেল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলেও মাছের তেল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী? কিভাবে? আমাদের ডাক্তাররা সবসময় নদীর বড় বড় মাছ খেতে বলে, যেসব মাছের তেল এবং চর্বি প্রচুর থাকে। এর একমাত্র কারণ মাছের তেলে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা আনস্যাচুরেটেড, আমাদের হার্টের জন্য, লিভারের জন্য খুবই উপকারী। নদীর যখন মাছ আমরা দেই, যেসব মাছের চেয়ে তেল চর্বি প্রচুর থাকে, এসব মাছে প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। বিশেষ করে নদীর বড় বড় কাতল মাছ বলেন, নদীর পাঙাশ বলেন, যেমন এই যে 15-20 কেজি সাইজের কাতল মাছ, এসব মাছ বড় হতেই প্রায় 5 থেকে 7 বছর লাগে। তো এসব মাছে কিন্তু প্রচুর পরিমাণে তেল এবং চর্বির স্তরটা থাকে। এবং মাছের তেল মানে হচ্ছে কি আপনার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। আর হচ্ছে কি আমাদের এখানে আয়ের মাছ, গুজায়ের মাছ, এটা হচ্ছে 9 থেকে 10 কেজি সাইজের গুজায়ের মাছ। তো এগুলোও কিন্তু আপনার প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই উপকারী। আর মাছে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে কি আপনার খনিজ থাকে। এই খনিজ বা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বাচ্চা বলেন, সোনামণি বলেন, বা আপনার নিজের বলেন বা মা বাবা বলেন, তাদের হাড় গঠনে প্রচুর সাহায্য করে। বিশেষ করে আপনার এই ফ্যাটি অ্যাসিড স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আমাদের ডাক্তাররা সবসময় তেল অ্যাভয়েড করতে বললেও মাছের তেলটা কিন্তু আমাদের ভক্ষণ করতে বলে। এর একমাত্র কারণ এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তো আপনার সবসময় এই তেলকে অ্যাভয়েড করে মাছ খাওয়া প্রয়োজন। নদীর বড় বড় মাছ, বিশেষ করে বোয়াল মাছ, আইড় মাছ, কাতল মাছ, নদীর পাঙাশ, এসব স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যারা এখনো মাছ খান না বা যারা আসলে ছোট বাচ্চাকে এখনো কোরাল বা ভেটকি খাওয়ান না, তারা চাইলেই কিন্তু এসব ফ্যাটি অ্যাসিড যুক্ত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত।